মা বোনেদের রক্ত, তিলোত্তমার রক্ত।
দেড়শো গ্রাম বীর্য, বিচিত্র বীর্য, অর্থাৎ বিস্ময়কর শক্তি রাখেন এমন কেউ। RG Kar কাণ্ডেও এমন এক বিচিত্র বীর্যের তত্ত্ব, সৌজন্যে এক নামী চিকিৎসক। নির্যাতিতার শরীর থেকে নাকি দেড়শো গ্রাম বীর্য পাওয়া গিয়েছে, হু হু করে খবর ছড়ায়, হোয়াটসঅ্যাপে শেয়ার হতে থাকে, তুমুল তর্ক বিতর্ক, সমাজ মাধ্যমে স্বঘোষিত তদন্ত রিপোর্ট। পোস্টমর্টেমে দেড়শো গ্রাম থকথকে তরলের উল্লেখ, যার পুরোটাকেই বীর্য ভেবে প্রচার। বছর শেষে শিরোনামে বাঙালির বিচিত্র বীর্য চর্চা। স্থান RG Kar, ঘটনা তরুণী চিকিৎসককে ধর্ষণ খুন। আচমকাই এক রাতে বোতল খুলে বেরিয়ে পড়ে। নারকীয় দুষ্কর্মের দায়ে ধরা পড়েন Civic Volunteer. সঙ্গে সঙ্গে প্রশ্ন, তাহলে কি দুধকলা দিয়ে সিভিক রূপী কালসাপ থুরি সিভিক দৈত্য পোষা হচ্ছিল এতদিন? সুপ্রিম কোর্ট থেকে জনমানস, Civic Volunteer পদ নিয়ে প্রশ্নের ঝড়। সিভিকের এমন আনসিভিলাইজড কাণ্ড নাড়িয়ে দিয়েছে শহুরে মননকে। কখনো মেরুদণ্ড, কখনো মগজ। আরজি করে নির্যাতিতার বিচার চেয়ে এই দুইকেই হাতিয়ার করেন চিকিৎসকরা। পুলিশের শিরদাঁড়া নাকি সোজা নয়, পুলিশ কমিশনারকে তাই মেরুদণ্ড উপহার। রাস্তায় মেরুদণ্ডের গ্রাফিতি, সমাজ মাধ্যমের প্রোফাইলে মেরুদণ্ড, প্রতীকী মেরুদণ্ড নিয়ে মিছিল, এমনকি ব্যবসাও। পুজোর ফ্যাশনে শিরদাঁড়া বিক্রি নেই, মেরুদণ্ড সোজা আছে, ছাপা টি শার্ট বিক্রি। আরজিকরের আবহে বাঙালি খুঁজে দেখল উত্থিষ্টত জাগ্রত মেরুদণ্ড।
হাল্লা বল, হাল্লা বল, বল রে সাথী, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল।
অগস্ট থেকেই চর্চায় আরজিকরের সেমিনার হল, ধর্ষণ ও খুনের অকুস্থল, ইংরেজিতে ক্রাইম সিন। এখানেই নির্যাতিতার দেহ মেলে। প্রশ্ন ওঠে, খুন ও অপরাধের ঘটনা কি এই সেমিনার হলেই নাকি অন্য কোথাও? এই বিতর্কেও সমাজ মাধ্যম গল্পের গরুকে একেবারে এভারেস্টে তুলে ছাড়ে। সিসিটিভির ফুটেজেও এই সন্দেহের কোনো জবাব মেলেনি। পাশের ঘরের সংস্কার কি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা? এ প্রশ্নেরও জবাব সিবিআই রিপোর্টে। তবে রিপোর্ট যাই বলুক, সমাজ বলছে যাহা রটে তার অনেকটাই বটে। আপনি কি বলেন?
ফলো করুন আনন্দবাজার অনলাইন।